বরিশাল জেলা মহানগর জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার রাতে নগরীর ফকিরবাড়ি রোডে অবস্থিত দলটির অস্থায়ী কার্যালয়ে এই হামলা ভাঙচুর চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বাসভবনে হামলার প্রতিবাদে শনিবার বিকেলে বিক্ষোভ মিছিল বের করেন নেতাকর্মীরা। সদর রোডে যাওয়ার পথে দুর্বৃত্তদের সাথে সংঘর্ষ হয়, আহত হয় কয়েকজন। রাতে একদল দুর্বৃত্ত জাতীয় পার্টির কার্যালয়ে গিয়ে ভাঙচুর চালায়। ঘটনাটি খতিয়ে দেখছে পুলিশ।
কেন্দ্রীয় কর্মসূচি পালন করে আমরা মিছিল নিয়ে সদর রোডে যাইতেছিলাম, পিছন থেকে কিছু দুর্বৃত্ত, কিছু টোকাই লোক আমাদের উপর হামলা করছে দেশীয় অস্ত্রশস্ত্র এবং লাঠি সোটা দিয়া। আমাদের নেতাকর্মীরা সেটা যথাযোগ্যভাবে প্রতিহত করছে।